আমরা প্রায় চার শত বছর পর্যন্ত এই জায়গায় আপনার জন্য ওয়েট করতেছি, অপেক্ষা করতেছিলাম। ওরা তিনজন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবনে কত কিছু শুনেছি, আমরা আমাদের এই লম্বা হায়াতের মধ্যে কত সুন্দর কণ্ঠের আওয়াজ আমরা শুনেছি। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে মধুর কণ্ঠ আল্লাহ দিয়েছেন হযরত দাউদ আলাইহিস সালামকে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কেমন কণ্ঠ দিয়েছিলেন, তিনি যখন তার জাবুর কিতাব খুলে খুলে এইভাবে যখন শনিবার দিন তেলাওয়াত করতেন, কোন বার? কথা কয় না কি বারে? শনিবার দিন যখন তিনি তেলাওয়াত করতেন, তিনি দেখতে পাইতেন সমুদ্রের মাছগুলো হযরত দাউদ আলাইহিস সালামের বাড়ির পাশে চলে আসতো। তার কণ্ঠ এত মধুর ছিল, তিনি যখন জাবুর কিতাবের তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ বাড়ির কিনারে চলে আসতো, নদীর পাড়ে চলে আসতো। জঙ্গলের হিংস্র জানোয়ারগুলো বাঘ বাঘের কাতারে, সিংহ সিংহের কাতারে, ভালুক ভালুকের কাতারে, সাপ সাপের কাতারে, সব হিংস্র জানোয়ারগুলো দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। মানুষ তো আসতোই, এমনকি জানোয়াররা পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য পাগল ছিল। তাহলে চিন্তা করেন কেমন কণ্ঠ আল্লাহ তারা দিয়েছিলেন। তিনটা জিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের জীবনে সেই দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবের তেলাওয়াত আমরা আমাদের জীবনে শুনেছি, আমরা আমাদের জীবনে আরো কত শিল্পীর সঙ্গীত শুনেছি, কত কবির কবিতা শুনেছি, আবৃত্তি শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদা পাকের জাতের কসম করে বলি, আল্লাহ তাআলার কুদরতের কসম করে বলি, আমরা এতক্ষণ পর্যন্ত আপনার পবিত্র জবান মোবারক থেকে যেই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনেছি, আমরা আমাদের আঠারোশো থেকে আড়াই হাজার বছর পর্যন্ত এই জিন্দেগিতে এত মধুর আওয়াজের কোনো তেলাওয়াত শুনি না। আল্লাহু আকবার। আমার কথা না, ওই জিনদের কথাগুলো আল্লাহর কাছে ভালো লাগছে। কার কাছে ভালো লাগছে? আল্লাহর কাছে ভালো লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ ওদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
ওরা বলতেছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্য কোরআন শুনলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এবার তিনটা জিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর দেরি করতে চাই না, যেহেতু আপনার জন্য অপেক্ষা করে আপনারে পাইলাম, আপনার উপর নাজিলকৃত কোরআনও পাইলাম, আমরা আর দেরি করতে চাই না, আর দেরি করতে চাই না, এখনই আমাদেরকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর থেকে ওই জায়গায় একটা মসজিদ হইল, মসজিদটার নামই হলো মসজিদে জিন। মসজিদটার নাম কি? মসজিদে জিন। এখনো সেই জায়গায় মসজিদটা আছে এবং নবীজি ওখানে একটা টাইম যাইতেন আর জিনেরা দলে দলে এসে আমার নবীর হাতে মুসলমান হয়ে যেত। তার মানে আমার নবী জিনদেরও নবী, সুবহানাল্লাহ কোন। আমার নবী শুধু জিনদের নবী নয়, সমস্ত গোটা জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নবী বানায় পাঠিয়ে দিয়েছেন। সেই নবীর উম্মত হতে পেরে আমরা বড় ভাগ্যবান, ঠিক কিনা বলেন? হযরত মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলতেন? কথা বলেন, আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কথা বলতেন, এই জন্য তারে বলা হয় কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম যেদিন প্রথম কথা বলতে যাবেন আল্লাহর কাছে, আল্লাহ বললেন, মুসা তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে তুমি এই তুর পাহাড়ে আসো, তবে হ্যাঁ, তোমার জুতাটা খুইলা এরপরে তুমি খালি পায়ে তুর পাহাড়ের উপরে উঠো। মুসা আলাইহিস সালাম ওখানে গেলেন কি কইরা? জুতা খুইলা। কোথায়? জমিনে না আসমানে? কথা বলে না, জমিনে না আসমানে? তুর পাহাড় জমিনে না আসমানে? কে কয় আসমানে? জমিনে। এই দুনিয়ার মধ্যে তুর পাহাড়, এই পাহাড়ের মধ্যে উঠার জন্য আল্লাহ তাআলা বললেন যে তুমি এই পাহাড়ে উঠে আমার সাথে কথা বলবা, আমার সাথে কথা বলতে সময় তুমি পায়ে জুতা রাখবা না, ফাখলা না আলাইক, তোমার দুইটা জুতা খুলে এরপর তুমি এই পাহাড়ের উপরে আসো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মেরাজ করাইলেন। কি করাইলেন? আরো জোরে বলেন, কি করাইলেন? ওই দিন দুইটা সফর হয়েছিল, একটা সফরের নাম হলো ইসরা, আর একটা সফরের নাম হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এটাকে ইসরা বলা হয়। এখান থেকে উরুজ, ঊর্ধ্বগমন, এরপরে মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, রাসূল আমি আপনাকে এখন মেরাজ করাবো। মেরাজ করানোর জন্য আল্লাহ তাআলা প্রথম আসমানে নিয়ে ক্ষান্ত হন নাই, দ্বিতীয় আসমানে নিলেন, তৃতীয় আসমানে নিলেন, চতুর্থ আসমানে নিলেন, পঞ্চম আসমান, সপ্তম আসমান, একেবারে সব শেষ করার পরে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা যেই জায়গায় হযরত জিবরাইল আলাইহিস সালামের বাড়ি, জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এর উপরে আমি আর যাইতে পারবো না, আপনি চলে যান, আপনার জন্য রফরফ নামক একটা বাহন আসবে, ওই বাহনে করে আপনি আল্লাহর কাছে যান। আমার নবী সেখান থেকে আরশে আজিম পর্যন্ত যাবেন। রফরফ এসে আমার নবীর জন্য ওয়েট করতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পক্ষ থেকে যানবাহন এসে আমার নবীর জন্য ওয়েট করতেছে। ওই যানবাহনে করে আমার নবী আল্লাহর সঙ্গে আরশে আজিমের মধ্যে যাবেন দেখা করার জন্য। আমার নবীর সঙ্গে সঙ্গে মনে পড়লো, মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতে যাওয়ার সময় আল্লাহ বলছিলেন তোমার জুতা খুলে নাও। নবীর এই কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে আমার নবীও জুতা খোলার জন্য হাত নিচের দিকে নামাচ্ছেন। In the meantime আরশে আজিম থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, বললেন, নবী হে বন্ধু আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জুতা খুলবেন না। মুসা আলাইহিস সালামকে জুতা খুলতে বলছি, এই জন্য আপনার জুতা খুলতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জুতা সহ আরশে আজিমে আসার জন্য পারমিশন দিয়ে দিলাম। দ্বীনের নবী জবাব দিলেন, আমার এক নম্বর পরিচয় হলো আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি প্রথম আর প্রথম পরিচয় হলো আমি এই মক্কার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল্লাহর ছেলে। আমার প্রথম পরিচয় হলো এটা। দ্বিতীয় পরিচয় হলো আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় পরিচয় হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর প্রশ্ন তোমার পরিচয় পাইল। এবার দ্বিতীয় প্রশ্ন, ওয়া মিন আইনা আনতা, তুমি কোত্থেকে আসছো, অর্থাৎ তোমার বাড়ি কোথায়, কোত্থেকে আসছো? আমরা সচরাচর যেমনি জিজ্ঞাসা করি একজন আর একজনকে। তিনটা লোক প্রশ্ন করলো, ওয়া মিন আইনা আনতা, তুমি কোত্থেকে এসেছো? সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আমি বেশি দূর থেকে আসি নাই, আমার বাড়ি ওই যে জঙ্গলের পাশেই দেখা যায় জান্নাতুল মুআল্লার পরে এই জঙ্গল পাড়ি দিয়ে বের হলেই খানায় কাবার পাশেই আমার বাড়ি। ভালো কথা। এবার তিন নম্বর প্রশ্ন করলো, ওয়ামাযা ক্বারাতা হাত্তাল আন, দীর্ঘক্ষণ পর্যন্ত আমরা দেখলাম তুমি গুনগুন করে কি যেন আবৃত্তি করতেছো, পড়তেছো, এটা কি? আপনারা বলেন কি পড়তেছিল? সবাই কয় না কি পড়তেছিল? কোরআনুল কারীম পড়তেছিলেন। নবীজি বললেন, ওরা বলল তুমি এতক্ষণ পর্যন্ত কি পড়তেছিলে? এমন আবৃত্তি তো কোনোদিন আমরা শুনি নাই, কিভাবে তুমি বানাইছো, এটার রচয়িতাকে কোত্থেকে পেয়েছো, কোথা থেকে পড়তেছো, তুমি কোত্থেকে পাইছো? এইভাবে যখন তারা প্রশ্ন করতে লাগলো, নবীজি বললেন, আমি এতক্ষণ পর্যন্ত যা কিছু তেলাওয়াত করেছিলাম এটা আমার তো দূরের কথা, দুনিয়ার কোনো মানুষের বানানো কোনো কিছু নয়, এটা হচ্ছে লাউহে মাহফুজ থেকে আমার আল্লাহ তাআলার কালাম।
আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
আমরা আমাদের জীবনে হযরত ইসমাইল রে দেখেছি, হযরত ইউসুফ রে, ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, এইরকম অসংখ্য পয়গম্বরদেরকে আমরা আমাদের জীবনে দেখেছি। আমরা আমাদের জীবনে যতগুলো নবী দেখেছি সব নবীদেরকে আপনার আগমনের কথা বলতে শুনেছি। সব নবীরা আপনার আগমনের কথা বলেছেন এবং সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে আপনি আসবেন, ইয়াতি মিন বাদিসমুহু আহমদ, একজন নবী আসবেন তার নাম হবে আহমদ, এবং তিনি আসবেন এই বাক্কায়, অর্থাৎ মক্কায়। মক্কার চারটা নাম, কয়টা নাম? যেরকম কয়টা নাম? চারটা নামে আল্লাহ কোরআনে মক্কাকে ডেকেছেন। একটা নাম হলো বাক্কা, একটা নাম কি? বাক্কা। এই চারটা নাম আজকে বলা সম্ভব নয়, সময় কুলাবে না। আমি যেটা বলতেছি সেই দিকে আলোচনা করতেছি। তাহলে ওরা এসে বলতেছে যে সর্বশেষ যিনি হযরত ঈসা আলাইহিস সালাম, ওই ঈসা আলাইহিস সালামের মতো আমরা হয়েছিলাম, এবং তিনি বলেছেন আপনি বাক্কায় আসবেন। এখন মক্কায় এসে কোথায় থাকবো? এই কবরস্থানের মধ্যে, গোরস্থানের ভিতরে এসে আমরা আমাদের অবস্থান তৈরি করেছিলাম। এখানেই অনেক দিন পর্যন্ত আপনার অপেক্ষা করতেছি। আজকে এক বছর দুই বছর নয়, এই জায়গায় আমরা প্রায় চার শত বছর পর্যন্ত আপনার জন্য ওয়েট করতেছি। কত বছর? চারশো বছর এখানে ওয়েট করার পরে নবীর দেখা পাইছে, এরপরে ঈমান আনছে। আপনি আমি কয়দিন অপেক্ষা করছি, কিন্তু ঈমান তো পাইছি। এরপরেও আমরা যদি আল্লাহর নাশুকরি করি, আল্লাহ আমাদেরকে ছাড়বে? কথা বলেন, ছাড়বে?
ওরা তিনজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রায় চার শত বছর পর্যন্ত এই জায়গায় আপনার জন্য ওয়েট করতেছি, অপেক্ষা করতেছিলাম। ওরা তিনজন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবনে কত কিছু শুনেছি, আমরা আমাদের এই লম্বা হায়াতের মধ্যে কত সুন্দর কণ্ঠের আওয়াজ আমরা শুনেছি। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে মধুর কণ্ঠ আল্লাহ দিয়েছেন হযরত দাউদ আলাইহিস সালামকে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কেমন কণ্ঠ দিয়েছিলেন, তিনি যখন তার জাবুর কিতাব খুলে খুলে এইভাবে যখন শনিবার দিন তেলাওয়াত করতেন, কোন বার? কথা কয় না কি বারে? শনিবার দিন যখন তিনি তেলাওয়াত করতেন, তিনি দেখতে পাইতেন সমুদ্রের মাছগুলো হযরত দাউদ আলাইহিস সালামের বাড়ির পাশে চলে আসতো। তার কণ্ঠ এত মধুর ছিল, তিনি যখন জাবুর কিতাবের তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ বাড়ির কিনারে চলে আসতো, নদীর পাড়ে চলে আসতো। জঙ্গলের হিংস্র জানোয়ারগুলো বাঘ বাঘের কাতারে, সিংহ সিংহের কাতারে, ভালুক ভালুকের কাতারে, সাপ সাপের কাতারে, সব হিংস্র জানোয়ারগুলো দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। মানুষ তো আসতোই, এমনকি জানোয়াররা পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য পাগল ছিল। তাহলে চিন্তা করেন কেমন কণ্ঠ আল্লাহ তারা দিয়েছিলেন। তিনটা জিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের জীবনে সেই দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছি, আমরা আমাদের জীবনে হযরত ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবের তেলাওয়াত আমরা আমাদের জীবনে শুনেছি, আমরা আমাদের জীবনে আরো কত শিল্পীর সঙ্গীত শুনেছি, কত কবির কবিতা শুনেছি, আবৃত্তি শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদা পাকের জাতের কসম করে বলি, আল্লাহ তাআলার কুদরতের কসম করে বলি, আমরা এতক্ষণ পর্যন্ত আপনার পবিত্র জবান মোবারক থেকে যে কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনেছি, আমরা আমাদের আঠারোশো থেকে আড়াই হাজার বছর পর্যন্ত এই জিন্দেগিতে এত মধুর আওয়াজের কোনো তেলাওয়াত শুনি না।
আল্লাহু আকবার।
আমার কথা না, ওই জিনদের কথাগুলো আল্লাহর কাছে ভালো লাগছে। কার কাছে ভালো লাগছে? আল্লাহর কাছে ভালো লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ ওদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ ওদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ওরা বলতেছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্য কোরআন শুনলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এবার তিনটা জিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর দেরি করতে চাই না, যেহেতু আপনার জন্য অপেক্ষা করে আপনারে পাইলাম, আপনার উপর নাজিলকৃত কোরআনও পাইলাম, আমরা আর দেরি করতে চাই না, আর দেরি করতে চাই না, এখনই আমাদেরকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর থেকে ওই জায়গায় একটা মসজিদ হইল, মসজিদটার নামই হলো মসজিদে জিন। মসজিদটার নাম কি? মসজিদে জিন। এখনো সেই জায়গায় মসজিদটা আছে এবং নবীজি ওখানে একটা টাইম যাইতেন আর জিনেরা দলে দলে এসে আমার নবীর হাতে মুসলমান হয়ে যেত। তার মানে আমার নবী জিনদেরও নবী, সুবহানাল্লাহ কোন। আমার নবী শুধু জিনদের নবী নয়, সমস্ত গোটা জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নবী বানায় পাঠিয়ে দিয়েছেন। সেই নবীর উম্মত হতে পেরে আমরা বড় ভাগ্যবান, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? সামান্য একটু কথা বলেই শেষ করে দিচ্ছি। আমার নবীর দাম কত বেশি, কতটা বেশি, একটু শেষ সময় একটু খেয়াল দিয়ে শুনতে পারবেন? হযরত মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলতেন? কথা বলেন, আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কথা বলতেন, এই জন্য তারে বলা হয় কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম যেদিন প্রথম কথা বলতে যাবেন আল্লাহর কাছে, আল্লাহ বললেন, মুসা তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে তুমি এই তুর পাহাড়ে আসো, তবে হ্যাঁ, তোমার জুতাটা খুইলা এরপরে তুমি খালি পায়ে তুর পাহাড়ের উপরে উঠো। মুসা আলাইহিস সালাম ওখানে গেলেন কি কইরা? জুতা খুইলা। কোথায়? জমিনে না আসমানে? কথা বলেন না, জমিনে না আসমানে? তুর পাহাড় জমিনে না আসমানে? কে কয় আসমানে? জমিনে। এই দুনিয়ার মধ্যে তুর পাহাড়, এই পাহাড়ের মধ্যে উঠার জন্য আল্লাহ তাআলা বললেন যে তুমি এই পাহাড়ে উঠে আমার সাথে কথা বলবা, আমার সাথে কথা বলতে সময় তুমি পায়ে জুতা রাখবা না, ফাখলা না আলাইক, তোমার দুইটা জুতা খুলে এরপর তুমি এই পাহাড়ের উপরে আসো।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মেরাজ করাইলেন। কি করাইলেন? আরো জোরে বলেন, কি করাইলেন? ওই দিন দুইটা সফর হয়েছিল। একটা সফরের নাম হলো ইসরা, আর একটা সফরের নাম হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এটাকে ইসরা বলা হয়। এখান থেকে উরুজ, ঊর্ধ্বগমন, এরপরে মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, রাসূল আমি আপনাকে এখন মেরাজ করাবো। মেরাজ করানোর জন্য আল্লাহ তাআলা প্রথম আসমানে নিয়ে ক্ষান্ত হন নাই, দ্বিতীয় আসমানে নিলেন, তৃতীয় আসমানে নিলেন, চতুর্থ আসমানে নিলেন, পঞ্চম আসমান, সপ্তম আসমান, একেবারে সব শেষ করার পরে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা যেই জায়গায় হযরত জিবরাইল আলাইহিস সালামের বাড়ি, জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এর উপরে আমি আর যাইতে পারবো না, আপনি চলে যান, আপনার জন্য রফরফ নামক একটা বাহন আসবে, ওই বাহনে করে আপনি আল্লাহর কাছে যান। আমার নবী সেখান থেকে আরশে আজিম পর্যন্ত যাবেন। রফরফ এসে আমার নবীর জন্য ওয়েট করতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পক্ষ থেকে যানবাহন এসে আমার নবীর জন্য ওয়েট করতেছে। ওই যানবাহনে করে আমার নবী আল্লাহর সঙ্গে আরশে আজিমের মধ্যে যাবেন দেখা করার জন্য। আমার নবীর সঙ্গে সঙ্গে মনে পড়লো, মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতে যাওয়ার সময় আল্লাহ বলছিলেন তোমার জুতা খুলে নাও। নবীর এই কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে আমার নবীও জুতা খোলার জন্য হাত নিচের দিকে নামাচ্ছেন। In the meantime আরশে আজিম থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, বললেন, নবী হে বন্ধু আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জুতা খুলবেন না। মুসা আলাইহিস সালামকে জুতা খুলতে বলছি, এই জন্য আপনার জুতা খুলতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জুতা সহ আরশে আজিমে আসার জন্য পারমিশন দিয়ে দিলাম। তার মানে আল্লাহ বুঝাইলেন যে আমার নবীকে আরশে আজিমের উপর উঠাইলেন। কবে নিছেন জানেন? এই আরশে আজিমে নেওয়ার কয়দিন আগে আবু জাহিল নেয়, চিনেন না? হ্যাঁ, আবু জেহেল করতো কি? মূর্তির পূজা করতো। কিসের পূজা? কথা কয় না, কিসের পূজা? যারা মূর্তি পূজা করে এরাও কিন্তু তার কোন সন্তানের নাম আবু জেহেল রাখে না, রাখে? কথা বলেন, রাখে? যারা মূর্তি পূজা করে এরাও আবু জেহেলকে ঘৃণা করে। ওই আবু জেহেল নবীর কাছে আইসা একটা মানে অফার দিছিল। কি অফার? যে তুমি যদি কালেমার দাওয়াত ছেড়ে দাও তাহলে আমরা তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী নারী দেব।
শুধু এতটুকু নয়, তোমাকে আরবের সবচেয়ে দামি, সবচেয়ে বেশি ধনী বানায় দেব। শুধু এতটুকু নয়, ধনী বানাবো না, তুমি যদি চাও গোটা আরবের রাজত্ব বাদশাহী তোমারে দিয়ে সবচেয়ে বড় সিংহাসনে তোমারে বসায় দেব। এর চাইতে বড় অফার আর কিছু থাকে? আমার নবীর জবাবটা কি ছিল জানেন? আমার নবী বললেন, আল্লাহ, আল্লাহর কসম, তোমরা যদি লাউ ওয়াদাতুমুশ শামসা আলা ইয়ামানি ওয়াল কামারা আলা ইয়াসারি, তোমরা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্রকে এনে দাও, এরপরেও আমি আমার রবের দাওয়াত থেকে এক চুল পরিমাণ, আমার এক চুল পরিমাণ এখান থেকে সরব না। যখন এই পর্যন্ত আমার নবী বলে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সিদ্ধান্ত নেন, আমি আমার নবীরে, ওরা দিতে চাইলো চাঁদ আর সূর্য দিতে পারতো না, ওরা চাইলো শুধুমাত্র আমার নবীর সিংহাসন দেওয়ার জন্য। আল্লাহ এবার বললেন, আসেন এবার মেরাজে। কোথায়? আল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত তোমার কোরআন হাদিস থেকে উলামায়ে কেরামগণ আলোচনা করেছেন। আল্লাহ আল্লাহ অনেকে তোমার নবীর শান নিয়ে, তোমার নবীর মান নিয়ে আলোচনা করেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সব আলোচনাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এর সবগুলো লক্ষ কোটি কোটি গুণে বাড়ায়া সোনার মদিনায় নবী পাকের রওজা ধরে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত শুয়ে আছেন, রব্বুল আলামিন সকলের রূহে পাকে আর সওয়াবগুলো পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব এই পৃথিবীর জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে গেছে, রব্বুল আলামিন সকলের কবরে কবরে ইয়ার হাদিয়াগুলো পৌঁছায় দাও। রব্বুল আলামিন মালিক, আমরা বড় গুনাহগার, পাহাড় সম পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত পেতেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আজকের এই মাহফিলকে তুমি নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, ছোট ছোট বাচ্চারা দীর্ঘক্ষণ পর্যন্ত এই কোরআনের মজলিসে বসে আছে, আল্লাহ এদেরকে দিনদার বানায় দাও। আল্লাহ এলাকার যুবকদেরকে তুমি মসজিদ মুখী বানায় দাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন মাওলাই কারীম, এই এলাকার সমস্ত মানুষদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, সকলকে দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহ ওয়ালা বানায় দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের মধ্যে যার দুখানা হাত তোমার বেশি পছন্দ হয় তার দুখানা হাতের বিনিময় আমাদের সবার দোয়াগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে তুমি আবেদা সালেহা জাহেদা আল্লাহ ওয়ালা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মসজিদ যারা মুসল্লি আছেন সকলকে কবুল করে নাও, মসজিদের ইমাম সাহেবকে কবুল করে নাও। আল্লাহ বন্ধুবর মাওলানা হাসান মাহমুদ ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাগরিবের পর থেকে যে সমস্ত উলামায়ে কেরাম আলোচনা করেছেন সকলের জবানে তুমি নূর দান করে দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ মালিক, আমাদের সকলকে বা আমল আলেম হওয়ার তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের সকলকে জীবনে একবার হলেও সোনার মদিনা নসিব করে দাও। রব্বুল আলামিন যারা একবার বা একাধিকবার তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় যাওয়ার সুযোগ পেয়েছি গো আল্লাহ, তাদেরকে বারবার যাওয়ার মতো তৌফিক এনায়েত করে দাও। যারা কোনোদিন যেতে পারে নাই গো আল্লাহ, জীবনে একবার হলেও তোমার তোমার সেই মক্কা মদিনা যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ তাআলা এই মসজিদের কমিটিদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ কমিটিদের সকলকে তুমি দ্বীনের জন্য মঞ্জুর করে নাও। খাস করে রব্বুল আলামিন সভাপতি, সেক্রেটারি, প্রধান দায়িত্বে যারা আছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। সেক্রেটারি সাহেবের মায়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, মেহেরবানি করে তুমি তার মাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তার মাকে তুমি মাফ করে একজন আবেদা মা হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের বলা না বলা সকল দোয়াগুলো তুমি কবুল করে নাও। আমাদের দেশের মধ্যে খায়ের ও বরকত নাজিল করে দাও। আমাদের দেশ থেকে সমস্ত রকম বালা মুসিবত তুমি দূর করে দাও।
আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ একটা স্বৈরাচার থেকে তুমি আমাদেরকে মুক্ত করেছো। আল্লাহ তাআলা এরকম স্বৈরাচার যেন আর বাংলাদেশে নতুন ভাবে তৈরি না হয়, তুমি তৌফিক এনায়েত করে দাও। তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়েলে আমাদের সবার দোয়াগুলো কবুল করে নাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।